আমার নাতনি যা সুন্দর করে মোটরসাইকেল চালায়, তুই পারবি? পারবি চালাবার পারবি?
দিহান দিহান
তুই হারামজাদা লেপারি, তুই কি করলি? আমার দাদু ভাই জিতবো না?
জিতবো জিতবো।
হ্যাঁ,
আয় আয়।
আমার গুলো জিতবো।
ওহ আপু, এখানে কতক্ষণ ধরে বসে আছি, কই দিহান তো এখনো আসছে না। ও যে কখন আসবে? আমি কিন্তু আজকে ওর কাছ থেকে স্কেটিং শু চালানো শিখবই শিখবো।
আমিও শিখবো তাইলে।
আরে তোরা কি একা শিখবি? আমরাও তো শিখবো, সবাই একসাথেই শিখবো। এখনই এসে পড়বে দেখিস।
ওই তো আপু, ওই তো দিহান চলে এসেছে।
এই কি রে?
এই এতক্ষণে তোর আসার টাইম হলো? হ্যাঁ, তুই জানিস এখানে কতক্ষণ ধরে বসে আছি?
আরে বসে তো আসোস ঠিক আছে, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেল গাজা গা। আমি তোকে শিখাই দিব, ঠিক আছে? তোর নাম?
নামবো এখানে?
হ্যাঁ হ্যাঁ আমি নামতাছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো তোরাও শিখবি তাই না?
হুম
আচ্ছা ঠিক আছে, নামো নামো তোমরা নামো। আচ্ছা আমি তাহলে আগে তোমাদের দেখাই, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, এই যে এমনি দাঁড়ায়া, হ্যাঁ কখনো এই যে এমনি করবি না, তাহলে কিন্তু সামনে যাবি গা। প্রথমে এই যে এমনি করতে হবে, ঠিক আছে? তারপর আস্তে আস্তে এই যে এমনি, হ্যাঁ এই যে এমনি, হ্যাঁ।
তোর কাছে তো ইজি লাগবে, কিন্তু আমরা তো পারি না, আমাদের কাছে তো একটু টাফ হবে।
আরে কোনো কিছুই না, একবার দেখতেই মানে প্র্যাকটিস করতে করতে শিখা যাবে, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা তুই তাহলে ভালোভাবে বুঝিয়ে দে সবকিছু।
আচ্ছা ঠিক আছে, পা দিয়ে সবসময় যেমন করবি, ঠিক আছে?
আব্বা দাদি নু বেগের শিখে এলো দিহান।
হ্যাঁ ওই হারামজাদা কি কষ্ট, ভালো করে ক।
আরে ওই দিহান আছে না দিহান, ওইটি বেকার চাক্কার জুতা শিখে এলো।
হ্যাঁ ইস রে, ঠিক আছে কি? হ্যাঁ ওই হারামজাদা, ওটা তুই শিখবি? হ্যাঁ এ ও চালা জুতা শিখবো, না চালা শিখবো।
হ্যাঁ আমি শিখবো তো।
হ্যাঁ তুই চালা হাবি? ওই জুতা হইলো তোর চেয়ে বড়, তুই হইলো জুতা ছোট।
সারে যাব।
হ্যাঁ
ওই যদি বেকার লাস্টে যায় তাহলে লাড্ডু খাবো, লাড্ডু।
হ্যাঁ আয় হাই কস কি বাবা, এই লাড্ডু তো আমার পছন্দ, দুই বাপ বেটা লাড্ডু বাক করে খামু।
আরে ও লাড্ডু না রে, লাড্ডু গুড্ডু মানে গোড়ার গুয়ো।
ওই হারাম দাদা, গোরা ঘুমাইছে খায়। হ্যাঁ খানা তো চাহ দেবো না, কান পাতাইলে
চাচি নু।
আমি তোর সালান ঠিক করে দেবো। তোর খাওয়া দাওয়া বন্ধ করে লাম, খাওয়া দাওয়া বন্ধ করে লাম তোরে।
খাওয়া বন্ধ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজ তুই আমার খাওয়া কেমনে বন্ধ করবি?
হ্যাঁ এ তোর বাচ্চার মতো পেশাব করে দেবো।
কেমনে বন্ধ করবি?
হ্যাঁ হ্যাঁ
তুই সব দিবি? আচ্ছা বাজে মতো আমি দিয়ে দিব।
ঠিক, এটা কি কর বাবাটা ভালো আম্মু এরকম করতো। আচ্ছা যাই হোক, দুই বাপ বাড়ে শিখবো। হ্যাঁ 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 কো।
আপা আগে কাম কই। হ্যাঁ গাড়ি চলে না, চলে না, গাড়ি চলে না, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না,
গাড়ি চলে না চলে না গাড়ি চলে না রে, গাড়ি চলে না, এই গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না।
আচ্ছা তোর জুতো এসেছি তাই না? এবার তুই পর, ঠিক আছে?
এই যাই বলছি, বুকে আমি আগে দিচ্ছি। হ্যাঁ আমি আগে চালা শিখবো।
হ্যাঁ
তুমি শিখো মানে?
হ্যাঁ
আমি মানে আমরা দুইজনে।
ওই হ্যাঁ দাদা, এক চাকা করে দুইজন চালান যাবো। আগে আমি চালাই না, তারপর তুই চালা। হ্যাঁ
ওই একটা নিবি আমি, একটা নিবি তুই।
এই একটা দিয়া।
হ্যাঁ
হ্যাঁ এটা কি কস কস না, কি ঝামেলা বললাম।
কি আশ্চর্য, আমি তো কবে থেকে বুকিং করে রেখেছি, আপনি আবার কোথা থেকে উড়ে আসলেন? হ্যাঁ
হ্যাঁ তার থাম, তুমি পারবা তো?
এটা কথা কয়। হ্যাঁ ঘোড়া গাড়ি চালাইছি, রিক্সা চালাইছি, টায়ার চালাইছি, বেবি চালাইছি, অভাব নাই, সবই পারি।
হ্যাঁ
আরে কাকা শোনো, বেবি ঘোড়ার গাড়ি টায়ার এগুলা লই এটা সেম? হ্যাঁ এটা তো সেম জিনিস না, এটা আরেকটা জিনিস।
না এটা বেয়ারিং বেয়ারিং এর মতো, ওটা ব্যাপার না। যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমার ধরো।
হ্যাঁ ধরছি।
সাইকেল সাইকেল না
দিহান, এটা কিন্তু কথা ছিল না।
এই কথা কম কর।
গাড়ি না গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও,
আব্বা তুই আগে দুইটা পর, তারপর আমি দুইটা পর।
এই নাও।
আচ্ছা আচ্ছা।
কি তুমি হলো খুব পারবা, তাহলে এবার তোমার পরীক্ষা নিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনে দিয়ে যাও, পিছনটা ছাড়ো। হ্যাঁ আস্তে আস্তে আসো। হ্যাঁ যাও যাও, ছাড়ো আবার, আবার ছাড়ো।
এই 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 ইস আহ
এই তুমি এবারে পারো।
ও ও আহ আমার মানদারা ঠিক আছে গা।
ও হুম আচ্ছা ঠিক আছে, উড়ো।
ও আহ এটা মাইসা চালা বাবা,
হুম, খুব তো বললেন যে আপনি খুব পারবেন, কই?
আমার সম্ভব না। ও আমি পারবো না রে, ভাবছি আমি আমি এই মরণ কান্দে না,
আরে সম্ভাবনা মানে খুলো গে।
এ
এটা হলো মরণ বোঝা, এটা চালাবার আমার জীবন আরাম।
আচ্ছা ঠিক আছে, এই তুই চালাবি না?
আম্মা
আচ্ছা আমি আরেকটু ভালো করে দেখি তারপর।
আচ্ছা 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 ঠিক আছে। এই আপনি খুলেন কে?
হ্যাঁ কি করবো?
আরে আপনি চালান।
হ্যাঁ হ্যাঁ কয় কি এটা কইছেন, আমি দূরে হাতে না বাবা।
হ্যাঁ ধরে ধরে শিখাই দে দিহান।
হ্যাঁ
এ আব্বা চালাও চালাও চালাও।
ধরছি ধরছি আপনারে, যান।
এই ছেড়ে দে, ছেড়ে দে।
বাবা আমার মনে হয় তুই তোর বাপের আর আমি বাবা।
আব্বা, তোর এই চাক্কালা জুতা চালান লাগবো না, না না।
হ্যাঁ বাবা তুই এনে কি কস বাবা, সত্যি কথা কইছে বাবা? আমার মনে হয় ঘোড়া গাড়ি চালাইতে ভালো হয়েছিল। আমি এটা চালাম না বাবা, আমি এটা চালাম, আমি ঘোড়া গাড়ি চালাম। ও এটা খুলবো আমি। মরে গেলাম কাকু, মরে গেলাম কাকু।
আদেরই আছে, বলে দিতেছি। তোমাদের রাস্তায় না শিখাইলে তোমরা পারবা না, চলো রাস্তায় নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, কিভাবে করে চালায়? এভাবে করে চালায়? আমি চালাই হারি না। হ্যাঁ আমি চালাই এইভাবে।
আরে তোমার নিয়ে আসলে কিছুই পারবে না, তোমার আবার দেওয়া আবার গেছে কারা?
আপনার তো দেখা যায় পায়েরও ব্রেক নাই।
হ্যাঁ আর কই না, আমি চালা হারতেছি না, কি একটা ঝামেলায় পড়ছি। হ্যাঁ
আরে দাও দাও, তোমার তো অ্যাডভান্স ই করা লাগবে না যত সব।
হ্যাঁ
হ্যাঁ শোনো, আমি তোমাদের বলি, ঠিক আছে, নিজের উপর ভারসাম্য যদি না আনতে পারো তাহলে কিন্তু হইব না, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা নিজের উপর ব্যালেন্স আনবে এই যে আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একাই যাবো এটা। হ্যাঁ এই দাও, দেখছো
আমি বাইরে থাকতে পারতাম না এটা।
কেন?
হ্যাঁ সেই দণ্ড রয়েছে আমি
আরে তোমরা থাকো, এই দাও।
মনে আমি দশতলা থেকে বললাম। হ্যাঁ ওটা মাইসে চালায় না।
হ্যাঁ
হ্যাঁ আহে কয় কি রে বাবা রে বাবা, এ হ্যাঁ হ্যাঁ করে চালায়।
দেখছো, হ্যাঁ
আমরা তো শিখাইছি।
এমনি চালাবা। আচ্ছা ঠিক আছে, সবাই শিখাই দেব।
তুই তাহলে দিহান, তাই না? তোর কথা আমি অনেক শুনছি। দিহান দিহান দিহান, তুই তার মানে সেই দিহান। তোরে দেখার আমার খুব ইচ্ছা ছিল। তুই নাকি আমার দাদিরে পানিতে ফালাইছস?
পানিতে ফেলেছি নি কই ফেলেছি সেটা তো আমি জানি না। যে আমার লগে খারাপ করে আমি তার লগে খারাপ করি।
তোর লগে আমার দাদি কি খারাপ করছে? সে মুরব্বী মানুষ, সে রাস্তা দিয়ে হাইটা যেতে নিছিল, তুই যে তারে পুকুরে ফালাইছস।
শোন, আমি কারোর ইচ্ছা করে ক্ষতি করি না। একটা মানুষ যদি একটা মানুষের ক্ষতি করে তবে আমি তার ক্ষতি করি। তো দাদি কি করছিল শুনবি? শোন, তো দাদি রাস্তা দিয়ে একটা বৃদ্ধ মহিলা যাইতে নিছিল, যার এই কোলে ও কোলে কেউই নাই, আর সে ঠিক মতো হাঁটতেও পারতেছিল না। আর তার সাইড দিতে বলছে, তার সাইড দিতে দেরি হয়েছে দেখা ওই বৃদ্ধ মহিলারে ধাক্কা দিয়ে পানিতে ফালাই দিছে। আর এটা দেখা সবারই রাগ উঠবো, আর যার কারণে আমিও তোর দাদিরে ধাক্কা দিয়ে পানিতে ফালাই দিছি। এবার বুঝছস, হিসাব ক্লিয়ার। যা এখন যা।
ওই দিহান,
এই গলা নামের কথা বল।
এই কেরা গলা নামায় কথা কব? তুই গলা নামায় কথা ক। তোর এত বড় সাহস, এত বড় পাওয়ার, এত বড় কলজা পাড়া কেরা দিছে রে? কোন হারামজাদা দিছে, কোন বান্দির বাচ্চা দিছে? হ্যাঁ, তোর এত বড় সাহস কিবা করে হলো যে আমারে তুই পুকুরের মধ্যে ধাক্কা মেরে ফেলা দিলি?
হ্যাঁ, আমার সাহস হয় নাই, তবে হওয়াটা উচিত হইছে। তবে শুনেন, আমি আপনার বলি, আপনি যদি যে বৃদ্ধ মহিলারে পানিতে ফালাই দিছিলেন, আপনার এত বড় সাহস কে দিছে যে ওই বৃদ্ধ মহিলারে আপনি পানিতে ফালাই দিছেন?
আমার সাহস আছে, আমি ফেলা দিছি। তোর ব্যাপার কি? তোর ব্যাপার কি? হ্যাঁ,
ঠিক আছে, আমারও আছে, আমিও ফালাই দিছি।
কি ছোট মুখে বড় বড় কথা কস? এখন যদি এই পুকুরে ধাক্কা দিয়ে ফেলা দে সোজা হয়ে খারাপ পারবি না। মুরব্বি মানুষের হাতে কিবা করে কথা কয় একবার চাপা দাঁত খুলে ভেঙে ফেলাম, একবার চাপা দাঁত।
ঠিক আছে ঠিক আছে, আপনি আমার পানিতে ফালাই দিয়ে দেখেন, সমস্যা নাই। আমি আপনাকে এই যে দল ফল দিলে সব টেরে পানিতে ফালাই দিব।
ওর বাবার সব টেনে ফেলাই দিবি, আর সবার এক ব্যাংকে নিয়ে থুয়ে আইছে তাই না? খালি তোরা কি আছে? এই হারামজাদা, তুই যে এত সুন্দর করে রেস খেলাস, নিজেরে খুব বাহাদুরি মনে করস। হ্যাঁ, আমার নাতনি যে সুন্দর করে মোটরসাইকেল চালায়, তুই পারবি? পারবি চালাবার পারবি?
হ্যাঁ, আমার এত কিছু চালানোর দরকার নাই। আর তাছাড়া আমি মেয়ে মানুষের রেস্ট টেস্ট করি না।
আরে আরে বুঝতে পারছি তুই পারবি না, তোর কথাই বোঝা যাইতেছে। আরে sneha যে সুন্দর বাইক চালায়, তুই তো ওর কাছে কিছুই না। হ্যাঁ
ঠিক আছে,
আর কি আমার নাতনি বাইক চালাইবো, আমার নাতনির যে পিছনে একটা বাইকের চাহা আছে না, ওইটা পারার লাগে।
থামেন, বাইক চালাবো তাই না? ঠিক আছে, কে কিরকম বাইক চালাতে পারে তা তো দেখা যাবো। আর আমি বাইক টাইক চালাবো না, আমি আমার চাকা জুতা দিয়াই আপনাদের ওই বাইকের আগে চলে যাবো।
তাহলে ধর, তোর কথাই আমি একটা প্রশ্ন করলাম, এই আমি একটা রিস্ক খেলা দিমু, তুই খেলা ফার্স্ট হতে পারবি?
রেস সেটা তো কোনো বিষয় না, যদিও আমি মেয়ে মানুষের সাথে রেস টেস করি না।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি যেহেতু বললেন আমি এই রেসে রাজি হয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
শোন, যদি পাস করস চেয়ারম্যানের কাছে কয়া তোরে পঞ্চাশ হাজার টাকা আমি নিয়ে দিমু, আর যদি ফেল করস আমার বাড়িতে পাঁচটা বছর গোলামি খাটবি। আমার দাদু ভাইয়ের কাপড় চোপড় দেবি, স্কুলে যাব, আনা নেওয়া করবি, আমার দাদু ভাই মোটরসাইকেল চালাইবো, তুই পিছে পিছে দৌড় ফেলা যাবি পানির বোতল না। কি রাজি?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। তবে আমারও একটা শর্ত আছে। শর্ত রইল, যদি আমি জিতে যাই আপনি তো আমার এটা দিবেনই, কিন্তু আপনারা হাইরা গেলে কি করবেন সেটা তো আর আমার বলেন নাই। তাই আপনারা হাইরা গেলে কি করবেন সেটা আমি নির্ধারণ করে দিতেছি। আমি জিতলে তো পঞ্চাশ হাজার টাকা পামই, আর আপনার নাতি যদি হাইরা যায় আমার লগে, তাহলে আপনি সব আপনার নাতি ওই যে ওই সম্রাট করে
আধা গিলা আধা গিলা যায় না।
এদিকে আয়, এই যে ওর প্যাম্পাস চেঞ্জ করে দিতে পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে রাজা, তোরা ডরস কে? ওকে, ও কি পাস করবো না তো?
আরে আরে কিসের ভয় পাবো, sneha তো ফার্স্ট অলরাউন্ডার, বুঝতে হবে তো।
তাই তো।
হ্যাঁ হ্যাঁ, আর বাইকের সাথে স্কেটিং শু চালায়া ও কখনোই পারবো না।
ঠিক আছে, তাহলে দেখাই যাবো। আপনি কি রেডি করবেন করেন।
আচ্ছা আমি চেয়ারম্যানে কয়া আধা ঘন্টার মধ্যে সবকিছু রেডি করতেছে, দিন আমি পার করতে দেবো না, কারণ তোরে যে পর্যন্ত আমি শিক্ষা না দেবো আমি বিবিসি মুনমুন ঠিক থাকতে পারবো না। আমি আমার খালি মনে কর যে মির্কি বেড়াবার মতন আমি কাটতেই থাকবো।
আচ্ছা আচ্ছা, আপনারা যান যান, কি করতে পারেন করেন না, যান।
হ্যাঁ, আমার পোলার নিকে টাইম পাস নেই। হ্যাঁ
হারার জন্য প্রস্তুত থাকিস।
এই চল আমরা চলে যাই, ওরা পারবো না, চল।
ওই একের কাম করছাও। হ্যাঁ, পোলার টাইম পাস নাই, ভালো কাম করছাও। পুরস্কার দেখে আছে। নদী চর খাল বিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। খেলা খেলা খেলা, হায় রে খেলা, স্কার্টিং এর সাথে বাইক রেস খেলা, আকর্ষণীয় খেলা, একের খেলা।
একের খেলা।
আমাদের এখানে উপস্থিত আছেন চেয়ারম্যান সাহেব আর আছে কমিশনার সাহেব। আমাদের খেলা এখন জমে গেছে, এই তো খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে আস্তে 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 আস্তে, হ্যাঁ dihan sneha, এই তো আইসা পড়ছে, আইসা পড়ছে। হ্যাঁ, এই তো আইসা পড়ছে। ওই তো আইসে dihan। আমরা আর দেরি করবো না, খেলা এখন শুরু করে দেবো। আমি বাঁশি ফু দিলেই তোমরা যাবা, বুঝছো?
ঠিক আছে।
হ্যাঁ। dihan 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 dihan, এই তো হ্যাঁ খেলা জমে গেছে। এক নাইটে dihan আর এক নাইটে sneha.
আমার পোলা গাইছে, এই যে
এই যে sneha dihan, এই তো দিহান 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 dihan dihan dihan. আর ওই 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 বন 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 আর বন বন জায়গায় বন।
এই রেফারি, আপনি বলেন আমার পোলা গাইছে না? এই যে আমার পোলা
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ জিতে গেছে।
এই রেফারি, আমার পোলা জিতবো না।
হ্যাঁ হ্যাঁ জিতবো জিতবো জিতবো।
ওই ওই হারামজাদা রেফারি, তুই কি করলি?
আই
আমার দাদু ভাই জিতবো না?
হ্যাঁ জিতবো জিতবো।
হ্যাঁ, আমার পোলা জিতবো।
আই আরে খালি খেলা না পারাপারি শুরু করছেন। আর কেরা দিতে রাত দিতে এটা দেখা যাবনি আমার বহেন। হ্যাঁ অস্থির বানাই লাগছেন আপনারা।
আমি একটা কথা কই, জিতলে জিতবো sneha, তাই তো?
আর জিতপুরে থ আর আর হ্যাঁ দিহান তো হ্যাঁ দিহান তো দিহান দিহান।
এই যে সিনা সিনা দাম থাকো, সিনা দাম থাকো। আমার
হ্যাঁ
আসলে জিতবো কারা?
হাই হাই ওই হারাম দই হেরা আমার পাগল বানাই, তুইও পাগল বানাস। এর খাবার তোমার। হ্যাঁ হ্যাঁ ওই শোন, তোর রেস দেখা না, তুই বাইরে যা, বাইরে যা,
বাদ দিলা ডাব্বা। এই যে নে নে নে।
যা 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 বাসায় যা, তোর রেস দেখা না আবার অন্টুকে। হ্যাঁ হারাম তো মানুষ পাগল করে হারাইলো। হ্যাঁ আহা একের খেলা হইতেছে রে, একের খেলা।
আরাম দাব্বা, তোর আমি দেখে নিমু।
ইস রে, উঠপারও পারতাছি নে, প্রসাবেরও ব্যাগ হইছে, কি যে করি।
হ্যাঁ কি আপনি প্রস্তাব দিছে?
এই চুপ চুপ, আমি চেয়ারম্যান, আমার একটা মান সম্মান আছে না, সবাই শুনে ফেলাবো, কারোর পাওয়া যাবো না।
প্রস্তাব দিছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি এখন আইতাছি।
হ্যাঁ সিটিং করলো, হ্যাঁ আমি তো জিতে যাবো গা। আল্লাহ তুমি কিছু একটু করো, সর্বনাশ হয়ে যাবো। হ্যাঁ কি গেছে না? হ্যাঁ ওই যে কথা আছে না, আল্লাহর মায়ের দূরে ভাই, অন্যায় করলে এরকমই হয়। হ্যাঁ আমি গেলাম।
sneha
আরাম পাইলাম।
দিহান দিহান sneha দিহান জিতবো কারা, sneha জিতবো কারা, দিহান দিহান জিতবো কারা, দিহান দিহান দিহান। উহ হায় হায়, এখন কি করে করছেন? হ্যাঁ উহ
কোনে ফালামু?
আরে আমার কাছে দেন, এটা ফালানোর কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই নিয়ে যা, তোরে তুই একশো দিমুনি আমি, যা।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি সিনা।
এই তো এই তো sneha গেছে গেছে, হুররে!
ওরে আমার তো পাশে পড়া জায়গা।
চেয়ারম্যানের মুত আমার মুতে শিখাও ডেন্ডে দাস। আব্বা তোর এখন খবর আছে। হ্যাঁ অস্ত্র নিয়ে আনিছি।
sneha দিহান হ্যাঁ dihan sneha আইরা পানি বিভাজন হয়ে গেছে, কোসে পানি বাই কোনে।
দিহান, এই তো দিহান।
হ্যাঁ
আব্বা, ওই তোর পানি পিঠা লাগছে।
হ্যাঁ
এই দেখ একবারে ইনটেক পানি এনে দিছি, ধর খা।
হ্যাঁ ইনটেক পানি।
হ্যাঁ ইনটেক।
আ হাই কস কি রে, ভালো পানি না?
হ্যাঁ বানাই দাও।
আহা আহ dihan
চিন্তাই পারছি না, পানি না
তাড়াতাড়ি আয়।
দিহান,
আহ
কি জানি একটু সামসা সামসা মুতর মুতর গন্ধ বেরোছে।
আহ আহ
এই কেউ কেউ কি প্রস্তাব করছে নাকি?
ওই বাবা তুই আমার কি খেলাইলি? হ্যাঁ ওই এটা তো মনে হয় যে মুত মুত গন্ধ, মনে হয় যে বুইরা মাসে মুতছে। হ্যাঁ মনে হয় কষা হয়েছে আরে। হ্যাঁ আইরে গন্ধ রে বাবা।
আব্বা তুই কিন্তু আমার খাবার দিয়েছিলি, আমি তো প্রতিশোধ নিলাম। হ্যাঁ এই যে চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের মুখ তোরে খিলাইছি।
হ্যাঁ কি করছ তুই? হাই হাই এই চেয়ারম্যানের মধ্যে আমার খেলেছে। হ্যাঁ চেয়ারম্যান কাম কোন দেখো রে? হ্যাঁ ও
ও মা গো, কত কত।
এই যাই বললো, এই তো চেয়ারম্যান বললো, এই তো চেয়ারম্যান বললো, এই তো স্নেহ পিছে পড়ছে, স্নেহ পিছে পড়ছে। হ্যাঁ হ্যাঁ।
হারামজাদি, কি করলি? আমার মান সম্মান সবকিছু প্র্যাকটিস লুজ করে দিলি। এখন সমাজ আমি মুখ দেখাতে পারবো না, সবাই আমার চাপ দিব।
এই কই যাও?
হ্যাঁ
হ্যাঁ তুমি তো কইছিলে হারলে আমার প্যাম্পাস খেলা দিবে, দেখ আমার প্যাম্পাস খেলে।
ওরে বাবা রে।